ছাদে এসেছি তোমাদেরকে স্ট্রবেরি দেখাবো বলে। এই দেখো, এই যে।
খাবো।
না, এখনো খাওয়ার সময় হয়নি বাবা।
নেই এটা।
হ্যাঁ, এখনো পাকেনি।
এখনো পাকেনি।
না, একটু পাকবে।
এই স্ট্রবেরি, এই স্ট্রবেরি।
হ্যাঁ, এইখানে পাকবে।
দুটো স্ট্রবেরি।
এই দেখো, এই গাছে আবার নতুন করে ফুল আসছে এই গাছটা। তো এই যে স্ট্রবেরি, কি দারুণ তাই না? কি সুন্দর পেকে টসটসনি, মানে এই সাইজটা যে এতটা বড় হয়ে গেছে পাকার পর, মানে ধারণার বাইরে। মানে পাকলে যে ফল বড় হয় এই ফার্স্ট টাইম জানতাম। দেখো পেকে একেবারে এইটুকু জায়গা বাকি আছে, ওইটা পাকলে তারপরে এই গাছ থেকে তুলে নিয়ে খাওয়া শুরু করে দেবো, কারণ গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। চারদিকে গাছে জল, এই গাছে জল বলছি কেন, গাছের স্ট্রবেরি। এই যে এই গাছটায় অনেক স্ট্রবেরি হয়েছে, ভাবছিলাম আর হবে না। এই স্ট্রবেরি হয়ে গেলে একটু খাবার দিয়ে দিতে হবে যাতে আরও স্ট্রবেরি হয়। বা এর মধ্যেই, হ্যাঁ বলো,
এটা স্কুলের জুতো।
এটা স্কুলের জুতো না, বাড়ির জুতো, বাড়ির জুতো।
হ্যাঁ।
যা তুমি ওইদিকে গিয়ে খেলা করো, আমাকে একটু ভিডিওটা করতে দাও।